প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসক ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনার পতন হয়েছে। এখন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতার মধ্যে এসেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের তিনটা ম্যান্ডেট নিয়ে মূলত ক্ষমতার মধ্যে এসেছিল: বিচার, সংস্কার, নির্বাচন। বিচার, আমরা এনসিপি শুরু থেকেই এই কথাগুলো বলে আসছি। এই তিনটা বিষয়ের নির্বাচন তো হবেই। প্রথম যে গুরুত্বপূর্ণ কাজ, ফেসিবাদী সরকার আমাদের এই বাংলাদেশের অবকাঠামোটাকে এরকম করেছে, ফেসিবাদী কায়দা একবারে সচিবালয় থেকে ওয়ার্ড পর্যন্ত সরকারি প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা স্থানের মধ্যে তার আমলাতান্ত্রিক সিস্টেমটা তৈরি করার কারণে এই রাষ্ট্রযন্ত্রের প্রতিটা সেক্টরকে সে তার কুক্ষিগত করে ফেলছিল, রাষ্ট্রকে তার সে তার নিজের হিসাবে ব্যবহার করেছিল। এই বিষয়টা সংস্কার হওয়া প্রয়োজন। যদি তার সংস্কার না হয়, আগামীতে যে সরকারই আসবে সে সরকারই কিন্তু তার নিজের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য কিন্তু এই রাষ্ট্রকে ব্যবহার করবে। আমরা দাবি তুলেছিলাম সংবিধান পরিবর্তনের জন্য। আমরা দাবি করেছিলাম যে বাহাত্তরের যে ফেসিবাদী সংবিধান ছিল, যে সংবিধানটি মুজিববাদী সরকার ভারতের প্রেসক্রিপশনে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ এই চারটি মূলনীতির ভিত্তিতে বাহাত্তরের সংবিধানটা প্রণয়ন হয়েছিল। আমরা কিন্তু আবারও বলেছিলাম গণভোটের কথা, গণপরিষদ নির্বাচনের কথা। গণপরিষদ নির্বাচন কি? একটি অভ্যুত্থান পরবর্তী সময় দেশের বিগত সংবিধান পরিবর্তনের জন্য একটি বোর্ড গঠন করে ওই বোর্ডের মাধ্যমে সংবিধানটাকে সংস্কার করা। অনেক দাবি দাওয়া কিন্তু এনসিপি শুরু থেকেই করছিল রাষ্ট্রের কল্যাণের জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন বা ঐক্যমত্য কমিশন অনেক কিছুই কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। না করার পিছনেও যে কারণটা, বিশেষ একটি দল সবসময় বাধা দিচ্ছে। আমরা যখন বিচার কার্যক্রমের কথা বলতেছি, তখনও কিন্তু অনেকেই বলতেছে আওয়ামী লীগের মামলা তুলে নেবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করারও চেষ্টা করতেছে। এই বিষয়গুলা যদি হাসিনাকে ফাঁসির কার্যকর না করা হয় এবং ফেসিবাদী সরকারের যে সমস্ত যে অন্যায় অপরাধগুলো করেছে এগুলা যদি চূড়ান্ত শাস্তি না করা হয়, তাহলে আবারও কিন্তু ফেসিবাদ তৈরি হওয়ার সুযোগ আছে। তো সেজন্য বলতেছি, আগামী নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে, যদি এটি সুস্থ, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে এই তরুণ প্রজন্মের অধিকাংশ ভোটার কিন্তু এখন নতুন ভোটার হয়েছে। তাদের কাছে প্রথম যে চ্যালেঞ্জটা থাকবে, তারা কিন্তু যোগ্য, দক্ষ, শিক্ষিত লোকদেরকে এখন তাদের প্রার্থী হিসাবে চাচ্ছে। তা আমি মনে করি যে ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম ভাই, উনি কিন্তু একজন শিক্ষিত মানুষ এবং অত্যন্ত নম্র ভদ্র একজন মানুষ। আমরাও যখন জেলা এনসিপিতে আলোচনা করি ওনার বিষয়ে আলোচনা, উনি একবারই নম্র মানুষ। রাজনৈতিক যে মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যায় বা রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে যে সমস্ত অনৈতিক কার্যক্রম করে, আলহামদুলিল্লাহ ওনার মাঝে এই সমস্ত বিষয় নেই। এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়।
তো আমরা আপনাদের কাছে এই উদাত্ত আহ্বানটাই জানাবো যে আগামী নির্বাচনের মধ্যে আপনারা একজন যোগ্য প্রার্থীকে নির্বাচনের মধ্যে ইয়ে করবেন, যাতে আপনাদের এলাকায় উন্নত উন্নয়ন করতে পারে এবং সঠিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যাতে নির্বাচনটা হয়, এই বিষয়গুলো সোচ্চার থাকবেন। আমরা এই রাস্তাটা দিয়ে আসতেছিলাম, এখানে অনেক এলাকার মানুষ বসবাস করেন, অথচ রাস্তার অবস্থা একবারেই খারাপ, রাস্তা দিয়ে মানুষ হাঁটার মতো ইয়া নেই। তো আমি মনে করি যে আমাদের এনসিপি থেকে যদি কোনো প্রার্থী আল্লাহ যদি কবুল করে নির্বাচিত হয়, তাহলে আপনাদের স্বার্থে জনগণের পক্ষ হয়ে কাজ করবে ইনশাল্লাহ। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।